হ্যালো আসসালামু ফ্রেন্ডস, আমি আছি শাওন, আমার সাথে আছে সাদিক ভাই। এটা বৃষ্টির কয়েকদিন আগের ভিডিও, যখন বৃষ্টি শুরু হয়েছিল। তো এই টাইমে দুই ভাই বের হয়েছি গরুর ঘাস কাটার জন্য। যখন বৃষ্টি থাকে তখন আমাদের বেচাকিনি কম থাকে দোকানে, আর সেই সময় আমরা দুই ভাই আসলে গরুর ঘাস কাটি বা আদার্স অন্য অন্য কাজ করি বা কৃষি কাজ করি বা মাঠে বা খামারে, সব জায়গায় আমরা দুই ভাই কাজ টাজ করি। তো মার্শাল্লাহ কাজ করতে ভালো লাগে, কৃষি কাজ করি, শরীরে ভালো থাকে, মনও ভালো লাগে। তো এর মধ্যে দেখি যে সাপের খোলস বা সাপের সলম, যেটা আমরা সাধারণত বলি, এটা গুক্কু সাপের সলম। তো ঘাস ক্ষেতের মধ্যে আসে সাপ টাপ বা পোকা টোকা অনেক কিছুই থাকে। তার পরবর্তীতে এগুলো দেখে আসলে ঘাস কাটতে হয়। তো সাপটা অনেক বড় ছিল, তো বড় আকারের সাপটা ছিল। তো কথাবার্তা বলছি ভাইয়ের সাথে, তো মাশাআল্লাহ ভালোই লাগতেছে, দুই ভাই কথাবার্তা বলতেছি। তো কয়েকদিন ভিডিও দিতে পারি নাই, প্রচণ্ড পরিমাণে অসুস্থ ছিলাম, বৃষ্টির মধ্যে ঘাস কাটার পরে জ্বর আসছিল। তো আজকে মূলত বয়সটা দিয়ে তারপরে ভিডিওটা ছাড়তেছি। তো আমি ঘাস কাটতেছি, ভাই কথাবার্তা বলতেছে, এর মধ্যে ঘাস উঠে নিতেছি আমাদের ওই পাশে। ঘাসে বোঝা মোটামুটি ভালোই দূরত্বের মধ্যে মাঝে নিতে হয়। তো অনেক কথাবার্তা বলি দুই ভাই বা কাজ টাজ করি। তো এর মধ্যে আমাদের ঘাস নেওয়ার জন্য আমাদের ড্রাইভার বা আমাদের মাসুদ সেও আসছে। তো ওরে দেও মাঝে মাঝে ভিডিও টিডিও করাই। আর আমাদের ক্যামেরাম্যান লাগে না, আমরা দুই ভাই মোটামুটি ভিডিও টিডিও করি। আর সাথে আমাদের মাসুদ আছে, আমার ভাগ্নে আছে, তো ওদের দেওয়া আসলে ভিডিও টিডিও করাই। আর কাজ ভালো লাগে, আর সেজন্যই মূলত আপনাদের মাঝে দেখাই ভিডিও করে। এই যে আমাদের ক্যামেরাম্যান মাসুদ, ভালো লাগা থেকে আসলে মানে ভিডিওগুলো করা। তো মাশাআল্লাহ সবাই দোয়া করবেন আমাদের জন্য। আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করি, আল্লাহ যেন সুস্থ রাখে, ভালো রাখে, ভালো থাকি, এটাই আল্লাহর কাছে প্রত্যাশা। তো কয়েকদিন অসুস্থ ছিলাম, অনেক কষ্টে কষ্টে কয়েকটা দিন মানে পাড়ি দিছি। তারপরেও মাশাআল্লাহ সুস্থ হয়েছি। তো সেজন্যই আবার ভিডিও দিতেছি আপনাদের মাঝে। তো যে গাড়ি মোটামুটি লোড হয়ে গেছে, তো এটা শেষ করে আবার আসছি কলা বাগানে। তো আমাদের কলার এখন লাস্টটা প্রক্রিয়া, যখনই বৃষ্টি থাকে তখনই দুই ভাই মানে বের হয়ে যাই, মানে কাজের উদ্দেশ্যে, মানে সময়টা নষ্ট করি না। তো এর মধ্যে কলা গাছের লাস্ট একটা প্রক্রিয়া, মানে খোটাগুলা দিতেছি। কলা মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। কলা এখন এই প্রক্রিয়াটাই শেষ, এখন বিক্রি করব। কলাটা আরও বড় হইব, কিন্তু তারপরে ব্যাপারের আগেই ওনারা কলা বাগানে খোঁজ খবর নেয়, মানে কলা কোন কেমন হয়েছে বা কী বিষয়ে আসায় বা দামাদামি হবে। ভাই কলাগুলা গুনতেছে কত ছড়ি আছে বা কতগুলা ফানা পরিপূর্ণ হয়েছে বা কি বিষয় আসায়, কোন গাছটা মানে হেলে গেছে বা ঝুঁকে গেছে বা কোন কলা গাছটা মানে ভেঙে যেতে পারে। তো এই ধরনের মানে যে সিচুয়েশন আছে। তো এর মধ্যে ভাই আবার কলা গাছে সার প্রয়োগ করতেছে, কিছু সার না যায় আছে বা এই সারটা দিলে ভালো হইব। তো সেজন্য ভাই মাইটা, তা ভিটামিন, আর হচ্ছে এটা মনে হয় যে আপনার কী যেন সার, সঠিক আমি এত কিছু জানি না, কিন্তু আমার ভাই হচ্ছে কৃষক মূলত, ওই সবই জানে কখন কোন ক্ষেত্রে কী ধরনের সারটা দিতে হয়। আর টুকটাক টুকটাক আমিও শিখতেছি ভাইয়ের সাথে। তো মার্শাল্লাহ আলহামদুলিল্লাহ যে আল্লাহ লাখ লাখ শুকরিয়া আদায় করি যে আসলে কৃষিকাজের মধ্যে অনেক আনন্দ আছে বা হাসি খুশি আছে, ভালোবাসা আছে, একদমই হালাল রুজি, হালাল রোজগার, একদমই হালাল ইনকাম। এইখানে আসলে ঘাম ঝরানো মানে পয়সা। তো এর মধ্যে আবার আসছে ভাই ধান খেতে, মানে যে দেওয়ার জন্য ওই সার, তারপর বিষ বা ঘাস মারা বিষ। এখন দিন দিন আসলে কৃষিকাজটা দিন দিন মানে আইগে যাইতেছে, সব জায়গায় আসলে সার বিষ কখন কখন যেগুলো প্রয়োজন সেগুলো আসলে ভাই দেয়। সারটা ভাই মানে বেশি প্রয়োগ করে, আমি তেমন পারি না, কিন্তু আস্তে আস্তে চেষ্টা করতে শেখার জন্য। তো অনেক সময় অনেক ভিডিও আপনাদের মাঝে দেই, আপনারা দেখেন বা শেয়ার করেন, তো মাশাআল্লাহ ভালো লাগে। আর ভালো লাগা থেকে আসলে মূলত ভিডিও করা। তো আলহামদুলিল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন, দুই ভাই, আমার বড় ভাই, তো সবাই মোটামুটি ফ্যামিলির সাপোর্ট, তো সবাই মোটামুটি মানে মিলেই আসলে কৃষিকাজটা করতেছি। তো আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ।